Hello friends, welcome to Info It Solution Job YouTube channel. Thanks for click this video. বন্ধুরা, তোমরা যারা এতদিন ধরে ওয়েট করেছিলে যে পশ্চিমবঙ্গ পুলিশে এসআই এবং সাব ইন্সপেক্টর পোস্টের জন্য, তোমাদের জন্য খুশির খবর, তোমাদের ফাইনালি অনুমোদন মিলে গেল অর্থমন্ত্রক থেকে, যেখানে তোমাদের 929টি শূন্য পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে এসআই এবং সাব ইন্সপেক্টর পোস্টে। আজকে এই সমস্ত ডিটেলস ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এবং তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল পুলিশের জন্য ওয়েট করে রয়েছো, তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে তার ডেট আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অর্থমন্ত্রক থেকে যে নোটিশটি প্রকাশ করা হয়েছে তার ফুল অফিসিয়াল নোটিশ অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। Correction of 400 post of sub inspector arm branch by surrendering 475 post of Assistant Sub Inspector of Police Arm Branch under West Bengal Police in the first phase. Assistant sub inspector পোস্টে তোমাদের 400টি শূন্য পদের অ্যাপ্রুভ অনুমোদন মিলে গেল অর্থমন্ত্রক থেকে। তার নোটিশ তোমরা সবার ফার্স্ট দেখতে পাচ্ছ Info It Solution Job YouTube চ্যানেলে। Info It Solution Job YouTube চ্যানেলে ফার্স্ট টাইম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের এই অনুমোদনটি মিলে গেছে 8/2/2024 তারিখে। তার গেজেট মেমো নম্বর অনস্ক্রিনে শো করছে এবং তোমাদের এই 400টি শূন্য পদের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে এএসআই এবং তার সাথে তোমাদের আরও একটি বড় পোস্টে তোমাদের অনুমোদন মিলেছে অর্থমন্ত্রক থেকে। অনস্ক্রিনে তার নোটিশ তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের এই নোটিশটি প্রকাশ করা হয়েছে 15/2/2024 তারিখে। Government of West Bengal Home and Hill Affairs Department, Police Establishment Branch, Nabanna, Howrah. এই নোটিশটি তোমাদের নবান্ন থেকে প্রকাশ করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশে এসআই পোস্টে 1058টি শূন্যপদ ফাঁকা রয়েছে। তার রিক্রুটমেন্ট সম্পূর্ণ করার জন্য 1058টি পোস্টে রিক্রুটমেন্টের প্রপোজাল পাঠানো হয়েছিল অর্থ দপ্তরে। 1058টি শূন্যপদের মধ্যে প্রপোজাল টোটাল অ্যাকসেপ্ট করেছে 529টি। ওয়েস্ট বেঙ্গল পুলিশে এসআই পোস্টের অর্থমন্ত্রক থেকে 529টি শূন্যপদের অ্যাপ্রুভাল নোটিশ প্রকাশ করেছে নবান্ন থেকে এবং তোমাদের খুব তাড়াতাড়ি ওয়েস্ট বেঙ্গল পুলিশে এসআই এবং সাব ইন্সপেক্টর পোস্টের তোমাদের রিক্রুটমেন্ট নোটিফিকেশান প্রকাশ করা হবে ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অর্থ দপ্তর থেকে অ্যাপ্রুভাল অ্যাকসেপ্ট করেছে এবং তোমাদের খুব তাড়াতাড়ি ফুল নোটিফিকেশান প্রকাশ করা হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। এছাড়া তোমাদের এর পাশাপাশি তোমাদের আরও একটি যে বড় আপডেট উঠে এসেছে, তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা, ওয়েস্ট বেঙ্গল পুলিশে এসআই এবং সাব ইন্সপেক্টর পোস্টে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন রয়েছে। ওয়েস্ট বেঙ্গল এবং তোমাদের কলকাতা পুলিশে এসআই এবং সাব ইন্সপেক্টর পোস্টে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো, সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারবে এসআই পোস্টে। তোমরা অনেকে কমেন্ট করছো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল পদের রিক্রুটমেন্টের নোটিফিকেশান কবে প্রকাশ করা হবে। তোমাদের আজকে হচ্ছে 16ই ফেব্রুয়ারি 2024। আজকে তোমাদের সঙ্গে যে আপডেটটি শেয়ার করতে চলেছি খুব গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই কমেন্ট করেছো এবং তোমাদের আজকে এই ভিডিওতে জানিয়ে রাখি, তোমাদের আজকে দুটি শর্ট নোটিফিকেশান বলতে পারো এবং তোমাদের অর্থমন্ত্রক থেকে এই দুটি নোটিশ প্রকাশ করা হয়েছে এবং তোমাদের খুব তাড়াতাড়ি ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল পদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আজকে 16ই ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার, কাল 17ই ফেব্রুয়ারি। তোমাদের কালকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে ফুল নোটিফিকেশান প্রকাশ করা হবে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল পোস্টের জন্য এবং তোমাদের তার 3 থেকে 4 দিনের মধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে 12,000 শূন্য পদের কনস্টেবল রিক্রুটমেন্টের ফুল প্রসেস। এবং তোমরা যারা এতদিন ধরে ওয়েট করেছিলে, তোমাদের জন্য স্বপ্ন পূরণ হতে চলেছে এবং তোমাদের ফুল নোটিফিকেশান প্রকাশ করতে চলেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। পরবর্তী অফিসিয়াল ওয়েবসাইটে যখন ফুল নোটিফিকেশান প্রকাশ করা হবে, পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে তোমাদের সঙ্গে যে নোটিশটি শেয়ার করে দিলাম, সম্পূর্ণ অফিসিয়ালিভাবে ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়েছিল, সেখান থেকে তোমাদের সম্পূর্ণ ডিটেলস তোমার সঙ্গে শেয়ার করে দিলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।